Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি থানার সামনে। আজকে বিজেপি এবং SUCI যে ধর্মঘট ডেকেছেন, কতটা সফল শীতলকুচিতে, আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম যান চলাচল স্বাভাবিক, প্রতিদিনের মতোই যান চলাচল দেখা যাচ্ছে শীতলকুচি বাজারে। আর জি কর কাণ্ডের প্রতিবাদে ধর্মঘট ডেকেছে, এমনটাই আমরা জানতে পারছি। আমরা দেখাচ্ছি শীতলকুচির চিত্র। এই যে আজকে শীতলকুচির চিত্র, কি আগের মতোই যান চলাচল স্বাভাবিক?
হ্যাঁ, আগের মতো যান চলাচল স্বাভাবিক।
ধর্মঘট ডেকেছে বিজেপি এবং SUCI। আপনারা তো অটো চালক, আপনারা কি ধর্মঘট মানবেন?
চলছে, সবাই চলছি।
মানে সবাই যেহেতু চলছে, আপনারাও চলছেন।
আমরাও চলছি।
এই যে একজন ডাক্তার মারা গেছে, তো তার জন্যই এই প্রতিবাদ। আপনারা তাহলে সেই প্রতিবাদে সামিল হচ্ছেন না? কি নাম আপনার?
ইকরামুল।
বাড়ি?
বলে না।
বলে না। আমরা কথা বলে নিলাম এক হচ্ছে অটো চালকের সঙ্গে, আপনারা শুনলেন। আমরা সরাসরি দেখাচ্ছি শীতলকুচি থানার সামনে থেকে। একদম প্রতিদিনের মতোই যান চলাচল স্বাভাবিক দেখা যাচ্ছে শীতলকুচি বাজারে। আজ বিজেপি এবং SUCI ধর্মঘট ডেকেছে, সেই ধর্মঘটের কোনো প্রভাব শীতলকুচিতে নেই। আমরা সেই চিত্রই দেখাচ্ছি সরাসরি। সকাল থেকেই প্রতিদিনের মতো যান চলাচল স্বাভাবিক আমরা দেখছি। টোটো, অটো, সমস্ত গাড়ি চলাচল। আমরা সরাসরি দেখাচ্ছি শীতলকুচি বাজার থেকে। আর জি কর কাণ্ডের প্রতিবাদে ধর্মঘট ডেকেছে SUCI এবং বিজেপি, তার কোনো প্রভাব নেই শীতলকুচি বাজারে। আমরা সকাল সকাল আপনাদের দেখাচ্ছি সেই চিত্র Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আপনারা খবরটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক ফলো করে সাথে থাকুন। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। প্রতিদিনের মতোই আপনারা দেখতে পাচ্ছেন একদম যান চলাচল স্বাভাবিক। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।